হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel-এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি বিশ্বকর্মা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পূজা পদ্ধতি এবং এই দিন ব্যবসায় সুফল পেতে কোন বিধিগুলি মানতে হবে এবং কিছু অজানা তথ্য, সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। দু হাজার পঁচিশ সালের বিশ্বকর্মা পূজা পড়েছে ইংরেজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার। বিশ্বকর্মা পূজার শুভ মুহূর্তটি হল সতেরোই সেপ্টেম্বর বুধবার সকাল ছটা একত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত পূজা করা শুভ। এর মধ্যে পূজা করলে শুভ ফল পাওয়া যায়। প্রথমেই জেনে নিই কে এই বিশ্বকর্মা। স্বর্গের কারিগর, শিল্পী ও নির্মাতাদের দেবতা বিশ্বকর্মা। ব্রহ্মাপুত্র বিশ্বকর্মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন। ঈশ্বরের প্রাসাদের নির্মাতাও বিশ্বকর্মা। দেবতাদের রথ ও অস্ত্র তৈরি করেছিলেন এই বিশ্বকর্মাই। তিনি সৃষ্টির নির্মাতা ও ধাতা। তিনি মানদণ্ডধারী মহাশিল্পী, আবার তিনি মহাযোদ্ধা। বিশ্বকর্মা নানান শিল্প রচনা করেন। কুবেরের মহল, স্বর্গের দেবসভা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, জগন্নাথের বিগ্রহ, রাবণের স্বর্ণলঙ্কা, শিবের ধনুক, ত্রিশূল সবই এনার সৃষ্টি। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস তার পিতা। বিশ্বকর্মার বাহন হাতি। বিশ্বকর্মা পূজা হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। দেবশিল্পী বিশ্বকর্মার আশিস কামনায় এ পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা চতুর্ভুজ ও গজারূঢ়। তার আকৃতি অনেকটা কার্তিকের মতো। ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মার পূজা করা হয়। হিন্দু পুরাণ জুড়ে রয়েছে বিশ্বকর্মার বিভিন্ন নির্মাণ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ ধরে ছড়িয়ে রয়েছে বিশ্বকর্মার অমর কীর্তিরা। সত্যযুগে বিশ্বকর্মা তৈরি করেছিলেন স্বর্গলোক। এই প্রাসাদ থেকেই দেবরাজ ইন্দ্রের মর্ত্যলোক শাসন করতেন। ত্রেতা যুগে সৃষ্টি করেন সোনার লঙ্কা। হিন্দু পুরাণ অনুযায়ী ত্রেতা যুগে রাবণ রাজার রাজধানী ছিল এই সোনার লঙ্কা। দ্বাপর যুগে সৃষ্টি করেন দ্বারকা। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রাজধানী এই দ্বারকা হচ্ছে বিশ্বকর্মার অমর সৃষ্টি। মহাভারতে দ্বারকায় কৃষ্ণের কর্মভূমি হিসাবে উল্লিখিত।
হিন্দুদের অন্যতম দর্শনীয় ও পূজনীয় শহর দ্বারকা। আর কলিযুগে বিশ্বকর্মার অমর সৃষ্টি হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থ। কলিযুগে কৌরব ও পাণ্ডবদের রাজধানী হচ্ছে এই হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থ। কুরুক্ষেত্র যুদ্ধের পর ধর্মরাজ যুধিষ্ঠিরকে হস্তিনাপুরে অভিষিক্ত করেন কৃষ্ণ। আর এই ইন্দ্রপ্রস্থ ছিল মায়ানগরী। প্রাসাদের মাটি দেখলে মনে হতো যেন স্বচ্ছ জল টলটল করছে। পুকুরের স্বচ্ছ জলের মধ্যে দিয়ে আয়নার মতো চকচক করত মাটি। বিশ্বকর্মা পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং প্রযুক্তি ও শিল্পের প্রতি কৃতজ্ঞতার প্রতীক। তাই দু হাজার পঁচিশ সালের বিশ্বকর্মা পুজোয় সঠিক নিয়ম মেনে আন্তরিক ভক্তি সহকারে দেবতার পূজা করুন, তাহলেই জীবনে আসবে উন্নতি, সৌভাগ্য এবং স্থায়ী সাফল্য। মনে রাখবেন, বিশ্বকর্মা পূজা দু হাজার পঁচিশে ছোট্ট ভুল ও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আবার সঠিকভাবে মানলে ব্যবসায় সুফল মিলবে বহুগুণ। এবার আসা যাক বিশ্বকর্মার পূজা পদ্ধতিতে। পূজার আগে সকালে স্নান করে পরিষ্কার নতুন বা পরিধুত কাপড় পরুন। ফুল, রঙ্গোলি এবং দিয়া দিয়ে আপনার কর্মক্ষেত্র বা বাড়ি সাজিয়ে একটি উৎসবের পরিবেশ তৈরি করুন। ভগবান বিশ্বকর্মার মূর্তি বা প্রতিমা স্থাপন করে শুদ্ধ মনে তার পূজা করুন। উপকরণগুলি হল পূজায় হলুদ, অক্ষত চাল, ফুল, ফল, মিষ্টি, পান, লবঙ্গ, সুপারি এবং রক্ষাসূত্র অর্পণ করুন। কর্পূর জ্বালিয়ে বিশ্বকর্মার চারপাশে আরতি করুন এবং বিশ্বকর্মা আরতি গান বা পাঠ করুন। এই দিন বাড়িতে বা কর্মক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রপাতি, সরঞ্জাম এবং অন্যান্য যন্ত্রপাতির প্রতি বিশেষ যত্ন নিন। সেগুলোকে পরিষ্কার করুন, অয়েলিং করুন এবং সম্ভব হলে কিছু সময়ের জন্য ব্যবহার না করে শ্রদ্ধাপূর্বক রাখা উচিত। বিশ্বকর্মা পুজোর দিন গাড়িতে ফুল, মালা ও চাল নিবেদন করে গাড়িরও পূজা করা উচিত বলে মনে করা হয়, যাতে গাড়িতে অশুভ প্রভাব না পড়ে। কথিত আছে, যুগে যুগে ভূ ভারতের যত রকম সুন্দর নির্মাণশৈলী তৈরি হয়েছে সবটাই নির্মাণ করেছেন বিশ্বকর্মা। এই দেবতার হাত ধরেই ধরিত্রীতে পুষ্পক বিমান, দ্বারকানগর, যমপুরী, কুবেরপুরী নির্মিত হয়েছে। রামায়ণে বর্ণিত অপূর্ব শোভা ও সম্পদ বিশিষ্ট লঙ্কানগরীর নির্মাতাও বিশ্বকর্মা বলেই কথিত। তিনি উপবেদ, স্থাপত্যবেদ ও চতুষ্টি কলারও প্রকাশক। অন্যান্য দেবদেবীর পুজোর মতোই বিশ্বকর্মা পুজোরও বিশেষ বিধি রয়েছে। সঠিক পন্থায় পুজো করলে সন্তুষ্ট হন দেবতা এবং ব্যবসায় মেলে সাফল্য, ফলও মেলে বেশি, এমনটাই বলছে শাস্ত্র। এবার জেনে নেওয়া যাক কি সেই বিধি। বিশ্বকর্মা পুজোয় দীপ, ধূপ, জল ও পৈতে লাগবেই। এছাড়াও পুজোর সামগ্রীতে অবশ্যই থাকা চাই চন্দন। অন্য পুজোর মতোই ফুল দিয়ে দেবতার আরাধনা করতে হবে।
এক্ষেত্রে জ্যোতিষবিদরা দেবতাকে সাদা ফুল অর্পণ করার পরামর্শ দিচ্ছে। শাস্ত্রমতে বিশ্বকর্মা দেবের পুজোয় কপালে টিকা লাগানো জরুরি। কেন? টিকার অর্থ কী? টিকার অর্থ হল দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা, দেবতার প্রতি নিবেদিত প্রাণ হওয়ার প্রতিশ্রুতি প্রমাণ চিহ্ন ও টিকা। এসব কারণেই বিশ্বকর্মা পুজোয় সিঁদুরের টিকা দেওয়া শুভ। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি সরঞ্জামের প্রতি যত্নশীল হওয়া উচিত মনে করেন শাস্ত্রজ্ঞরা। সেগুলি কি? ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে এই সব যন্ত্রপাতি ভালোও থাকে সারা বছর, ভবিষ্যতে কাজে লাগাতে সুবিধা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোর দিনে অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই বলছেন বহু জ্যোতিষবিদ। কেন? এতে কি হয়? এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউ চায় না। বিশ্বকর্মা পুজোর শেষে প্রসাদ সকলকে বিতরণ করা বাঞ্ছনীয়। এই সব নিয়ম আন্তরিক শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে দেবতা তুষ্ট হন, ফলও মেলে বেশি। এবং অবশ্যই উচ্চারণ করতে হবে মহামন্ত্র। সেটি হল দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। একই সঙ্গে মাথায় রাখবেন, যন্ত্রপাতি বা রান্নাঘরের সরঞ্জাম অন্যকে দেবেন না। বিশ্বাস করা হয় এতে অশুভ শক্তি আসে। এই দিন অচেনা কারো দেওয়া খাবার গ্রহণ করবেন না, নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে। পুজো অবহেলা করবেন না, শুধু নিয়ম মেনে নয়, আন্তরিক ভক্তি নিয়েও পুজো করতে হবে। এই পুজোর ফলে কারিগরি কাজে উন্নতি হয়, যন্ত্রপাতি নষ্ট হয় না, কাজ সহজে সম্পন্ন হয়, জীবনে সমৃদ্ধি ও স্থিতিশীলতা আসে, কর্মক্ষেত্রে সাফল্য ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। এক গ্রামে এক বুড়িমা থাকতেন, তার কেউ ছিল না, না স্বামী না সন্তান, সম্পূর্ণ একা থাকতেন তিনি। বয়সের ভারে ক্লান্ত হলেও মনে ছিল ভক্তি ও ভালোবাসার অফুরান ভাণ্ডার। একদিন সেই গ্রামে এক সাধু এলেন। বুড়িমা তাকে খুব যত্ন করে খাওয়ালেন, বসালেন আর ভক্তি ভরে সেবা করলেন। সাধু যখন বিদায় নেওয়ার সময় এলেন, তখন বুড়িমা কাঁদো কাঁদো গলায় বললেন, বাবা, আপনি ভগবানের সেবক, আপনি তো আশীর্বাদ দিতে পারেন, এমন কিছু আশীর্বাদ দিন যাতে আমার এই একাকিত্ব দূর হয়, আমি আর একা থাকতে পারছি না। সাধু হেসে নিজের ঝোলার ভেতর থেকে একটি ছোট্ট বালগোপালের মূর্তি বার করে বুড়িমায়ের হাতে দিয়ে বললেন, মা, এটা তোমার নিজের সন্তান, একে নিজের ছেলের মতো আদরে ভালোবাসায় লালন পালন করো, তোমার একাকিত্ব কেটে যাবে।
এরপর থেকে বুড়িমা সেই ছোট্ট বালগোপালকে নিজের ছেলের মতো আদরে রাখতেন, ভাত খাওয়াতেন, গান গেয়ে ঘুম পাড়াতেন, স্নান করাতেন, এমনকি গল্পও করতেন। গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ল বুড়িমা এখন এক বাচ্চার মা। একদিন গ্রামের কয়েকজন দুষ্টু ছেলে মজার ছলে মায়ের কাছে এসে বলল, মা শোনো, শুনেছি জঙ্গল থেকে একটা বড় হিংস্র নেকড়ে গ্রামে ঢুকেছে, সে নাকি ছোট ছেলে মেয়েদের ধরে নিয়ে গিয়ে খেয়ে ফেলছে। তুমি সাবধান থাকো, তোমার ছেলেটিকে যেন কিছু না হয়। এই কথা শুনে মা আঁতকে উঠলেন। সঙ্গে সঙ্গে বালগোপালকে কুটিরে রেখে দরজায় লাঠি হাতে বসে পড়লেন। দিনরাত তার একটাই কাজ, রক্ষা করতে হবে তার প্রিয় লালকে সেই নেকড়ের হাত থেকে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন, এভাবে টানা পাঁচ দিন পাঁচ রাত ধরে মা না খেয়ে না ঘুমিয়ে এক পলক চোখ না মিটিয়ে লাঠি হাতে সন্তানের প্রহরা দিয়ে চললেন। মায়ের এই নিষ্ঠা থেকে ঠাকুরজি অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ অভিভূত হয়ে গেলেন। তিনি ভাবলেন, এই মায়ের নিঃস্বার্থ ভালোবাসার আস্বাদ এবার আমি নিজে গিয়েই নিই। তিনি অপূর্ব রূপে রাজা ধীরাজের সাজে অলঙ্কারে সজ্জিত হয়ে মায়ের কুটিরে উপস্থিত হলেন। হঠাৎ পদচারণার শব্দে মা চমকে উঠলেন। ভয়ে ভাবলেন, নিশ্চয়ই সেই ভয়ঙ্কর নেকড়ে এসেছে। সাথে সাথে তিনি লাঠি হাতে বললেন, এই কে? আমার ছেলেকে ছুতে পারবি না। ভগবান শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বললেন, মা, আমি তোর সেই বালক, তোর গোপাল, যাকে তুই এতদিন ধরে নিজের ছেলের মতো আগলে রেখেছিস। মা বললেন, কে তুই? আমার ছেলে? এমন কথা তো অনেকেই বলে, তোর মতো শত শতকে আমি কিছু মনে করি না। এখন চুপচাপ এখান থেকে চলে যা। ঠাকুরজি মায়ের এই সরলতা, নিষ্ঠা এবং অনন্য ভক্তি দেখে গভীর আনন্দে আপ্লুত হয়ে পড়লেন। তিনি মায়ের সামনে নিজেকে প্রকাশ করলেন ও বললেন, মা, আমি ত্রিভুবনের ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তোর ভক্তিতে আমি তৃপ্ত হয়েছি, যা চাই আমি বর দিতে প্রস্তুত। বুড়িমা হাত জোড় করে বললেন, ভগবান, আপনি যদি সত্যি বর দিতে চান তবে এমন করুন যাতে আমার প্রিয় বালককে নেকড়ে কখনো নিয়ে যেতে না পারে। ঠাকুরজি হেসে বললেন, মা, তুই সত্যিই মহান। আমি তোকেও তোর বালককে আমার নিজ ধামে নিয়ে চললাম। সেখানে কোনো নেকড়ে নেই, কেবল ভালোবাসা, আনন্দ আর শান্তি। এইভাবে ঠাকুরজি মাকে তার চিরসঙ্গী করে স্বর্গে নিয়ে গেলেন। আজও যারা বিশ্বাস, ভক্তি ও ভালোবাসায় বাঁচে তাদের মাঝে এই বুড়ি মায়ের আত্মা বিরাজমান। নির্ভেজাল ভক্তি ও নিঃস্বার্থ ভালোবাসা কখনো বৃথা যায় না। এক মা তার প্রিয় মূর্তিকে সন্তান জ্ঞান করে প্রাণপণে আগলে রেখেছিলেন, আর সেই ভালোবাসার প্রতিদান স্বয়ং ঈশ্বর তাকে নিজ হাতে দিয়ে গেছেন। এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।